হুম, আইসক্রিমটা কি মজা, শুধু মজাই আর মজা। যাই একটু টিকটক দেখি। লা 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 লা। কে রে?
আসসালামু আলাইকুম।
আরে কে আমাকে সালাম দিল?
আরে গাধা, আমি তোমার হতভাগা বই বলছি।
ও আচ্ছা, তুমি হঠাৎ তুমি আমাকে সালাম দিয়ে ডাক দিলা কেন? দেখো, তোমার সাথে আমার ব্রেকআপ হয়েছে কিন্তু সেই দুই হাজার তেইশ সাল থেকে, তাই এখন তোমার সাথে আমার কোনো কথা নেই।
তুই আমারে একটু খালি খুইলা দেখ, তারপর তোর জন্য বাস রেডি আছে।
মানে মানে কিছুই না মনু, তোমার পরীক্ষার সামনে, তাই তুমি আমার লইয়া একটু পড়ো। আরে কি বলো এসব, তোমার ভেতর আবার পড়া? আরে তোমার ভেতর কোনো পড়া থাকলে তো পড়বো। খবরদার এই ডায়লগটা আর দিবি না। বিগত দেড় বছর ধরে তোর এই এক কথা শুনে আসছি। শুনেছি মানে কি, আমরা নিজেরাও তো এটা শুনে আসছি। আমাদের টিচাররা বলেছে, মা বাবা বলেছে, বন্ধুরা বলেছে। আর আজকে তোমার হঠাৎ এত বুলি ফুটলো কেন?
এই কেনটা তুই স্কুলে গেলেই বুঝতে পারবি।
ওকে মিস্টার বই, যাচ্ছি তাহলে। আরে ম্যাডাম, এখন তো আর কোনো,
এই বাচ্চারা এই চ্যাপ্টার থেকে বিশটা প্রশ্ন তৈরি করে আনবে। এটা কিন্তু তোমাদের বইয়ের জন্য অনেক ইম্পর্টেন্ট। তোমাদের বই অনেক পড়া আছে, তোমরা তো বাসায় কেউ পড়ো না।
কিন্তু ম্যাম ম্যাম
এই সামটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমরা কলেজে গেলেও পাবে। এই ভালো করে পড়ো।
ওহ বাঁচলাম, এতক্ষণে ঘন্টাটা পড়লো। তুমি জানোস কালকে কি?
স্ট্যান্ড।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যা স্যার চলে আসলো।
চলমান বস্তুর ব্যানায় একটি বস্তু যেটুকু।
উফ, এমন ক্লাস জন্মেও করবেন। একটু মোবাইল দেখি। আরে আমার না অনেক পড়া আছে, আল্লাহ ভুলে গেছিলাম। আল্লাহ এত পড়া আমার জন্য ওয়েট করছিল। কোনটা দিয়ে শুরু করি? ম্যাথ। ভাই রে ভাই, আমার মনে হচ্ছে শেখ হাসিনা পালানোর আগে আমাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের বইয়ের মধ্যে ছু মন্ত্র ছু কইরা সব প্রশ্ন ঢুকাই দিয়ে গেছে। টাটা বাই বাই, আমার এখন পড়া লাগবে, দেখা হচ্ছে পরের জমানায়। এই
তুমি কি করছো? পড়া বাদ দিয়ে যাও আর গিয়ে পড়তে বসো।